এই আদর্শ সার্কিটে রক্ষণ যন্ত্র হিসেবে আমরা কি কি ব্যবহার করি?
1 এম্পিয়ার সমান কত? ওভারহেড লাইনে কোন জয়েন্ট ব্যবহার করা হয়? আচ্ছা, আপনার নাম কি?
এমডি হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ। দেশের বাড়ি কোথায়?
স্যার, নীলফামারী।
নীলফামারী। আচ্ছা, আপনি বলেন যে সিঙ্গেল ফেজের সাপ্লাই ভোল্টেজ কত?
সিঙ্গেল ফেজের সাপ্লাই ভোল্টেজ 230 ভোল্ট।
আমাদের ইলেকট্রিক্যাল কাজে কি কি সেফটি মেনটেন করে কাজ করতে হবে?
ইলেকট্রিক্যাল কাজে স্যার, কাজের সময় পিপিই ব্যবহার করতে হবে, পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, যেমন protective helmet, safety goggles, air plug, dust mask, safety vest, hand gloves, safety shoe ইত্যাদি।
এগুলো করতে হবে। আচ্ছা, পিপি অর্থ কি?
PPE, personal protective equipment.
Equipment. Single ফেজের সাপ্লাই ভোল্টেজ তো 230 নাকি?
জি স্যার।
সিঙ্গেল ফেজের সর্বোচ্চ কত ওয়াট ব্যবহার করা যাবে?
7.5 কিলোওয়াট।
7.5 কিলো কত ওয়াট হয়?
স্যার, 7500 ওয়াট।
1 এম্পিয়ার সমান কত ওয়াট সিঙ্গেল ফেজে?
সিঙ্গেল ফেজে 207 ওয়াট।
সিঙ্গেল ফেজে কারেন্টের সূত্র বলেন তো।
সিঙ্গেল ফেজে কারেন্টের সূত্র পি সমান সমান আই গুণন ভোল্ট গুণন পাওয়ার ফ্যাক্টর।
হয়েছে?
স্যার, এসি কারেন্ট না?
হ্যাঁ, আই সমান কি?
আই সমান সমান P by V by V গুণ পাওয়ার ফ্যাক্টর।
বাসা বাড়িতে পাওয়ার ফ্যাক্টর মান কত ধরা হয়?
0.9।
0.9। আচ্ছা, আপনি বলেন যে পাওয়ার ফ্যাক্টর কাকে বলে?
পাওয়ার ফ্যাক্টর ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী কোসাইন গুণকে পাওয়ার ফ্যাক্টর বলে।
কেবল জয়েন্ট কয় প্রকার?
কেবল জয়েন্ট স্যার 6 প্রকার।
কি কি?
Pigtail joint, Western Union joint, Britannia joint, duplex joint, tap joint, merit joint.
Overhead লাইনে কোন জয়েন্ট ব্যবহার করা হয়?
ওভারহেড লাইনে ব্রিটানিয়া জয়েন্ট ব্যবহার করা হয়।
ব্রিটেনের জয়েন্ট। সার্কিট কত প্রকার?
সার্কিট 6 প্রকার।
কি কি?
Series circuit, parallel circuit, open circuit, close circuit, Mishra circuit, short circuit.
short Circuit কাকে বলে?
Short circuit sir, source থেকে লোড এবং লোড থেকে সোর্সে কারেন্ট চলাচলের সম্পূর্ণ পথকে ক্লোজ সার্কিট বলে।
আচ্ছা, শর্ট সার্কিট আমরা কখন বুঝবো যে শর্ট সার্কিট হতে পারে, এরকম মুহূর্তটা?
শর্ট সার্কিট কখন হয় স্যার?
হ্যাঁ,
ফেজ এবং নিউট্রাল, ফেজ আর্থিং এবং থ্রি ফেজ ব্যবস্থায় যে কোনো দুটি ফেজ অথবা তিনটি ফেজের মধ্যে সরাসরি সম্পর্ক আসলে তখন শর্ট সার্কিট।
আদর্শ সার্কিট বলতে কি বোঝায়?
আদর্শ সার্কিট বলতে একটি সার্কিটের মধ্যে সোর্স, রক্ষণ যন্ত্র, নিয়ন্ত্রণ যন্ত্র, লোড এবং পরিবাহী সব কিছু মিলে যখন থাকে স্যার, এটাকে আমরা আদর্শ সার্কিট বলি।
আদর্শ সার্কিট বলতে পারি না। আচ্ছা, এই আদর্শ সার্কিটে রক্ষণ যন্ত্র হিসেবে আমরা কি কি ব্যবহার করি?
আদর্শ সার্কিটে রক্ষণ যন্ত্র হিসেবে আমরা এমসিবি ব্যবহার করতে পারি স্যার, আরসিসিবি, আরসিবিও, এএফডিডি স্যার, আমরা এগুলো ব্যবহার করতে পারি।
হুম। আচ্ছা, আরসিসিবি এবং হচ্ছে এএফডিডি, কোনটা ব্যবহারের সুবিধা বেশি পাবো আমরা?
এএফডিডিতে ব্যবহারের সুবিধা বেশি।
কি জন্য পাবো?
স্যার, আরসিসিবি শুধু একটা আমাদের প্রোটেকশন দেয়, সেটা হচ্ছে লিকেজ কারেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
আর এএফডিডি আমাদেরকে চারটা প্রোটেকশন দেয়। একটা হচ্ছে over current protection, short circuit protection, leakage current protection এবং arc fault detection.
Over current protection বলতে কি বোঝাচ্ছে?
ওভার কারেন্ট প্রোটেকশন বলতে আমাদের লোডে যত যে পরিমাণ কারেন্ট দরকার, আমাদের এমসিবিতে যে সেট আপ করা থাকবে তার থেকে যদি বেশি বেশি লোড প্রবাহিত হয় তখন অটোমেটিক এমসিবি সুইচিং করে তা বন্ধ করে দেবে, সংযোগ বিচ্ছিন্ন করে দেবে।
আচ্ছা, আমরা একটা বাড়ি ওয়্যারিং করা শেষ করছি, হ্যাঁ, এখন আমাদের কি কি টেস্ট করা দরকার?
আমাদের চারটা টেস্ট করতে হয়।
যেমন?
একটা হচ্ছে polarity test, continuity test, resistance test, earth insulation test, earth resistance test, insulation test.
আচ্ছা, ইনসুলেশন টেস্টটা কেন করতে হবে?
ইনসুলেশন টেস্ট স্যার, ওয়ারিংয়ে কেবলের ইনসুলেশন ঠিক আছে কিনা তা চেক করার জন্য ইনসুলেশন টেস্ট করা হয়।
হ্যাঁ, আচ্ছা, এটার নাম জানেন? এটা কি?
এটার নাম হচ্ছে sir charge controller.
Charge controller. এটার কাজ কি?
এটার চার্জ হচ্ছে সোলার প্যানেলের ভোল্টকে ব্যাটারির চার্জিং ভোল্টের সমান করা, সমান করে স্যার ব্যাটারিতে চার্জিং করা।
আচ্ছা, সোলার সিস্টেম গ্রিড অনুসারে কয় প্রকার?
তিন প্রকার: off grid solar system, on grid solar system এবং হাইব্রিড সোলার সিস্টেম.
কি কি? আমরা নর্মালি বাসা বাড়িতে যে সিস্টেমটা ব্যবহার করি এটা কোন ধরনের গ্রিড সিস্টেমের মধ্যে পড়ে?
Sir, solar panel solar system এটা হচ্ছে স্যার আমরা বাসা বাড়িতে অফ গ্রিড সোলার সিস্টেমও ব্যবহার করি, আবার অন গ্রিড সোলার সিস্টেমও ব্যবহার করি।
অফ গ্রিডও ব্যবহার করি, অন গ্রিডও ব্যবহার করি।
অন গ্রিডও ব্যবহার করি, অফ গ্রিডটা বেশি ব্যবহার করি।
অফ গ্রিডটা বেশি ব্যবহার করা। এই যে এখানে একটা এইচডি বোর্ড আমাদের সাজানো আছে, তো এখানে কোন ইকুইপমেন্টের নাম কি বলেন তো?
স্যার, এটা হচ্ছে এনার্জি মিটার, এটা হচ্ছে ডিপিএমসিবি, এটা হচ্ছে আরসিবিও, এটা হচ্ছে এসপিএমসিবি স্যার, বাকিগুলো সব এসপিএমসিবি। আর উপরের হচ্ছে এটা কানেক্টিং বাসবার।
আচ্ছা। আচ্ছা।